নতুন আর্থিক বছরে একাধিক দফতরে নিয়োগ করবে রাজ্য সরকার। দশম উত্তীর্ণ হলেই করা যাবে আবেদন। এ বিষয়ে ছাড়পত্রও দিয়েছে নবান্ন। এপ্রিল থেকে শুরু হচ্ছে আবেদনপত্র জমার কাজ। রাজ্যের যে কোনো জেলার নারী পুরুষ নির্বিশেষে যে কেউ এই চাকরিগুলিতে করতে পারেন চেষ্টা। আসুন জেনে নেওয়া যাক চলতি মাসে কোন কোন চাকরির জন্য আবেদন করতে পারবেন আগ্রহী তরুণ তরুণীরা। রাজ্য পুলিশে কনস্টেবল নিয়োগ। দু হাজার চব্বিশে দশ হাজার কনস্টেবল নিয়োগ করবে রাজ্য সরকার। পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের তরফে করা হবে এই নিয়োগ। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে বলা হয়েছে। আবেদনপত্র পাঠানোর শেষ তারিখ হল পাঁচই এপ্রিল। উল্লেখ্য, মাধ্যমিক বা যে কোনো স্বীকৃত বোর্ডের থেকে দশম উত্তীর্ণ হলেই এই পোস্টের জন্য করতে পারবেন আবেদন। আঠেরো থেকে তিরিশ বছর বয়সীরা আবেদন করতে পারবেন। সরকারি নিয়ম মেনে তপশিলি জাতি এবং উপজাতিভুক্তরা বয়সের ক্ষেত্রে কিছুটা ছাড় পাবেন। দু হাজার চব্বিশের পয়লা জানুয়ারি অনুযায়ী বয়স গণ্য করে নিয়োগ করবে নিয়োগকারী সংস্থা। রাজ্য পুলিশের কনস্টেবল পদে আবেদনের জন্য পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে লগ ইন করতে হবে। সেখানেই মিলবে আবেদনের লিঙ্ক, যাতে ক্লিক করলে খুলে যাবে একটি ফর্ম। প্রার্থীকে এরপর মনোযোগ দিয়ে তা পূরণ করতে হবে। শুধু তাই নয়, বিজ্ঞপ্তিতে উল্লেখিত নিয়ম মেনে করতে হবে আবেদন। দিতে হবে প্রয়োজনীয় নথির স্ক্যান করা কপি। কনস্টেবল পদে চাকরি পেতে পরপর দিতে হবে বেশ কয়েকটি টেস্ট, যার মধ্যে রয়েছে শারীরিক দক্ষতা এবং শারীরিক গঠনের পরীক্ষা। দ্বিতীয় স্তরে লিখিত পরীক্ষা নেবে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড। সবশেষে হবে ইন্টারভিউ এবং মেডিকেল টেস্ট। কলেজে গ্রুপ ডির চাকরি। চলতি মাসে বেশ কয়েকটি কলেজে গ্রুপ ডির পদে জমা নেওয়া যাবে আবেদনপত্র। এতে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা রাখা হয়েছে ক্লাস এইট পাস। প্রসঙ্গত, কলেজে চতুর্থ শ্রেণীর কর্মীর চাকরি পেতে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে। এক্ষেত্রেও এসসি এসটি প্রার্থীরা ছাড় পাবেন। দু হাজার চব্বিশের পয়লা জানুয়ারি অনুযায়ী বয়স হিসেব করা হবে। অনলাইনে আবেদন করতে পারবেন চাকরি প্রার্থীরা, যা একুশে এপ্রিল পর্যন্ত করতে পারবেন। এই পোস্টগুলির জন্য এখন আবেদন করা হলেও লোকসভা ভোটের পর নিয়োগ প্রক্রিয়া শুরু হবে বলে মনে করা হচ্ছে। সেক্ষেত্রে এবছরের মাঝামাঝি বা শেষের দিকে নিয়োগপত্র পেতে পারেন চাকরি প্রার্থীরা। নতুন আর্থিক বছরে একাধিক দফতরে নিয়োগ করবে রাজ্য সরকার। দশম উত্তীর্ণ হলেই করা যাবে আবেদন। এ বিষয়ে ছাড়পত্রও দিয়েছে নবান্ন। এপ্রিল থেকে শুরু হচ্ছে আবেদনপত্র জমার কাজ। রাজ্যের যে কোনো জেলার নারী পুরুষ নির্বিশেষে যে কেউ এই চাকরিগুলিতে করতে পারেন চেষ্টা। আসুন জেনে নেওয়া যাক চলতি মাসে কোন কোন চাকরির জন্য আবেদন করতে পারবেন আগ্রহী তরুণ তরুণীরা। রাজ্য পুলিশে কনস্টেবল নিয়োগ। দু হাজার চব্বিশে দশ হাজার কনস্টেবল নিয়োগ করবে রাজ্য সরকার। পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের তরফে করা হবে এই নিয়োগ। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে বলা হয়েছে। আবেদনপত্র পাঠানোর শেষ তারিখ হল পাঁচই এপ্রিল।